সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ৬ মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা রেজিস্ট্রেশন করেছেন, আপনারা রেজিস্ট্রেশন করার পরবর্তীতে আমাদেরকে জানিয়েছেন যে রেজিস্ট্রেশন ফিটা আমরা কিভাবে জমা দিব সেই সিস্টেমটা দেখানোর জন্য। তো আমরা সেই কার্যক্রমটা দেখাবো। আপনি একজন স্টুডেন্টের রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার পরে ওই স্টুডেন্টের টাকা আপনি কিভাবে কনফার্ম করবেন। এখন কথা হলো, আপনি 10 জন স্টুডেন্ট অ্যাডমিশন করিয়েছেন, কিন্তু 10 জন আপনাকে টাকা দেয়নি, আপনাকে দিয়েছে 2 জন বা 1 জন বা 5 জন। তো তখন আপনি এই 5 জনের মধ্যে আপনি রেজিস্ট্রেশন ফি যাদের জমা দিবেন তাদেরকে ইন্ডিভিজুয়ালি আপনি রেজিস্ট্রেশন ফি জমা দিতে পারবেন। আর যাদেরটা আপনি জমা দিবেন না, তো সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমরা এখন কিভাবে টাকাটা জমা দিব এবং টাকা জমা দিয়ে স্টুডেন্ট প্রতি কনফার্ম করব, প্রতি স্টুডেন্ট কনফার্ম করব, সেটাও কিন্তু দেখিয়ে দেব। তো সেজন্যই কিন্তু আমাদের পুরো পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনি কাজ শেষ পর্যন্ত বুঝবেন না। সেজন্য কিন্তু আপনাকে একদম ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা কিন্তু একদম ভিডিওর শেষের দিকে টাকা জমা দেওয়ার পরে আমরা আবার দেখাবো যে কিভাবে একজন স্টুডেন্টকে কনফার্ম করতে হয়। এখন আপনি টাকা জমা দিয়ে দিলে কিন্তু কাজ শেষ না। আপনি স্টুডেন্টের প্রতি আপনি যদি প্রতিজন আলাদা আলাদাভাবে কনফার্ম না করেন তাহলে কিন্তু হবে না। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, যে আপনাদেরকে কাজগুলো দেখাচ্ছি। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিন। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ঢাকা, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত জাতীয় দক্ষমান বেসিক সার্টিফিকেট কোর্স 360 ঘন্টা শিক্ষাক্রমের জুলাই থেকে ডিসেম্বর 2024 6 মাস মেয়াদী শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের সময়সীমা বৃদ্ধি করে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানগণকে নির্দেশ করে অনুরোধ করা হলো। তো আমরা দেখতে পাচ্ছি জুলাই ডিসেম্বর 2024 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণের এখানে ডাটা এন্ট্রি 2/10/2024 খ্রিস্টাব্দ থেকে 17/10/2024 খ্রিস্টাব্দ পর্যন্ত। পেমেন্ট ও রেজিস্ট্রেশন করা যাবে 2/10/2024 থেকে 17/10/2024 পর্যন্ত। ফাইনাল লিস্ট ও রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট হবে 25/10/2024 খ্রিস্টাব্দ থেকে 30/10/2024 খ্রিস্টাব্দ পর্যন্ত। Registration card A4 size 100 GSM offset কাগজ রঙিন প্রিন্ট করতে হবে। ফি এর বিবরণ দেওয়া হলো। রেজিস্ট্রেশন ফি 50 টাকা, পরীক্ষার ফি 300 টাকা ও সনদপত্র ফি 100 টাকা সহ সর্বমোট 450 টাকা প্রতি শিক্ষার্থী আবেদনের যে রেজিস্ট্রেশন সেটি ফি দিতে হবে।
তো স্টুডেন্ট প্রতি আপনাকে হিসেব করে নিতে হবে 450 টাকা করে আপনাকে রেজিস্ট্রেশন আকারে জমা দিতে হবে। তবে এছাড়াও কেন্দ্র ফি বা হল ফি এগুলো থাকতে পারে, এগুলো স্ব স্ব কেন্দ্রে খরচ করতে হবে। তবে রেজিস্ট্রেশনের যেই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যেই ফি সেটি হচ্ছে 450 টাকা। তো আপনারা যারা এই রেজিস্ট্রেশনের ফিটি জমা দিবেন, আপনাদেরকে বলবো আপনারা কিন্তু ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে এবং নিয়ম কানুনগুলো সব সঠিকভাবে দেখে নিতে হবে। তো দর্শক, নোটিশটি জানিয়ে দেওয়ার পরে আমাদেরকে যেতে হবে একটি ব্রাউজারে। আমরা সব সময়ের মতো গুগল ক্রোম দিয়ে কাজ করে থাকি, আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে আপনার যে বিটিইবি যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। তো আমরা বিটিইবি লিখে ই সেবার মধ্যে চলে আসলাম। এখানে আসার পরে আপনার প্রতিষ্ঠানের কোড এবং পাসওয়ার্ড দিয়ে আপনি প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো আমরা এখান থেকে ওয়েবসাইটে প্রবেশ করছি। জাস্ট এখানে ক্যাপচা কোডটি দিয়ে প্রথমে দিতে হবে প্রতিষ্ঠানের কোড, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে তারপর হচ্ছে আমরা এখান থেকে ক্যাপচা কোডটি দিয়ে নিচে সাইন ইনে ক্লিক করে দেব। সাইন ইনে ক্লিক করার পরে আপনাকে যেটা করতে হবে, তো দর্শক লগ ইন করে আমরা এই হোম পেজে চলে আসবো। এখানে আসার পরে আপনাকে ফান্ড ম্যানেজমেন্টে যেতে হবে। ফান্ড ম্যানেজমেন্টে যাওয়ার পরে আপনাকে এই ধরনের একটা মেনু দেখাবে। আপনি জাস্ট Add Fund এখানে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, এই যে কারিকুলাম এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে কারিকুলাম সিলেক্ট করব, যেহেতু আমাদের ন্যাশনাল স্কিল স্ট্যান্ডার্ড বেসিক, আমরা স্ট্যান্ডার্ড বেসিকে ক্লিক দিব। স্ট্যান্ডার্ড বেসিকে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে স্টাডি সেশন ক্লিক করতে হবে। আমরা কোন সেশন থেকে কোন সেশনে ভর্তি করাবো স্টুডেন্ট, তো সেটা আমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে দিলাম জুলাই সেপ্টেম্বর। আপনি জুলাই ডিসেম্বর হলে জুলাই ডিসেম্বর দিবেন, জুলাই সেপ্টেম্বর হলে সেটা দিবেন। তো এখানে আরেকটি নোটিশ দেওয়া আছে, কাউন্টার পেমেন্টের ক্ষেত্রে যে তারিখে ভাউচার জেনারেট করবেন সেই তারিখেই পেমেন্ট করতে হবে এবং ব্যাংকে কাউন্টার পেমেন্ট করার 6 ঘন্টা পর কনফার্ম পেমেন্ট বাটনে ক্লিক করে পেমেন্ট কনফার্ম করতে হবে। এছাড়াও পেমেন্টের পর ফান্ড অ্যাড না হলে অথবা ভাউচারের তারিখ হালনাগাদ করতে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। তো আমাদের এখানে যেহেতু আমরা এখনো ফান্ড অ্যাড করিনি, আমাদের ফান্ডটি অ্যাড করতে হবে। তো ফান্ড অ্যাড করার জন্য আপনাকে যেতে হবে কোথায়, Add Fund, এই জায়গাটাতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি প্রথমে কারিকুলাম রয়েছে, আপনি যে কারিকুলামের সেটি দিবেন। আমাদের হচ্ছে ন্যাশনাল স্কিল স্ট্যান্ডার্ড বেসিক, অর্থাৎ 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ, এবং 6 মাস মেয়াদী যে কোর্সগুলো আছে সবগুলো কিন্তু এটার মধ্যেই রয়েছে। তো এরপরে হচ্ছে আমাদের সেশন দিতে হবে, আমরা দিয়েছি জুলাই সেপ্টেম্বর। তো আপনারা এখান থেকেও সিলেক্ট করতে পারেন বা এর আগেও যেখানে সিলেক্ট করেছি সেখান থেকেও করতে পারেন।
তো এরপরে হচ্ছে পে ফর, তো এখানে আপনি পে ফরে ক্লিক দিবেন। যেমন আপনার যদি একজন স্টুডেন্ট হয় 450, দুইজন হলে 900 টাকা, এভাবে হিসাব করে আপনার যতজন হবে তত দিয়ে গুণ দিয়ে 450কে তত দিয়ে গুণ দিয়ে আপনি এখানে দিবেন। তো এখানে কয়েকটা সেক্টর রয়েছে, দেখেন এখানে পে ফর, এখানে সেক্টর রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করলে এখানে registration fee, institute fee, fine, তারপর হচ্ছে অপশনাল সাবজেক্ট এন্ট্রি ফি। তো আমরা কিন্তু এখানে অপশনাল সাবজেক্ট এন্ট্রি ফি এখানে দিব না, আমরা রেজিস্ট্রেশন ফি এখানে ক্লিক করতে হবে। আমরা রেজিস্ট্রেশন ফি দিয়ে ক্লিক করলাম, করার পর এখন আমরা এখানে কত টাকা Add Fund করব সেটা এখানে লিখতে হবে। তো আমরা এখানে যদি Add Fund করি, তো আমরা দেখতে পাচ্ছি যে Add Fund যদি আমরা এখানে করি, তাহলে Add Fund করতে যেমন আমরা দুইজনের যদি এখানে টাকা দিই তাহলে দিতে হবে 900 টাকা। তো 900 টাকা আপনি অ্যামাউন্ট উল্লেখ করে আপনার জাস্ট এখান থেকে ক্রিয়েটে ক্লিক দিবেন। ক্রিয়েটে ক্লিক দেওয়ার পরে তো এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে এই ধরনের একটা আপনাদেরকে মেনু দেখাবে। তো এই মেনুতে আসার পরে আপনাদের কাজটা কি আমরা দেখাচ্ছি। তো এখানে আমরা পেমেন্টটা করব। তো আমরা অলরেডি আমাদের এই মেনুতে পে নাও দেখতে পাচ্ছি, অর্থাৎ আমরা যেটি অ্যাড করেছি সেটি কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে আপনি চাইলে এডিটও করতে পারবেন, যে আপনার টাকা কম বেশি করার প্রয়োজন হলে আপনি এখানে এডিট করতে পারবেন। এডিট করে আপনি এখান থেকে টাকাটা সিলেক্ট করে দিতে পারবেন। তো আমরা এখান থেকে 900 টাকা দিব, অ্যাপ্লাই চেঞ্জ। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের 900 টাকা যুক্ত হয়েছে। এখন কথা হলো, আপনি যদি 900 টাকা অ্যাড করেন বা দুইজন স্টুডেন্টের টাকা অ্যাড করেন, পরবর্তীতে আপনার যদি স্টুডেন্ট আরও বাড়ে তখন আপনি কি করবেন? তখন অবশ্যই আপনাকে পুনরায় টাকা অ্যাড করার সুযোগ রয়েছে। আপনি সুবিধা মতো এখানে দেখেন যে একটা নোটিশ রয়েছে, যতজন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করবেন তাদের বিপরীতে যত টাকা হবে সেই পরিমাণ টাকা Add Fund করে পে নাও অনলাইন বাটনে ক্লিক করে পেমেন্ট সম্পন্ন করুন। 2 নম্বরে হচ্ছে জরিমানা প্রদানের জন্য ইনস্টিটিউট ফাইন সিলেক্ট করে 2500 টাকা Add Fund করে পে অনলাইন বাটনে ক্লিক করে পেমেন্ট সম্পূর্ণ করুন। এছাড়াও অন্যান্য খাতে ফি প্রদানের জন্য সংশ্লিষ্ট খাত সিলেক্ট করে Add Found করুন এবং পে অনলাইন বাটনে ক্লিক পেমেন্ট করে কমপ্লিট করতে হবে। তো এরপরে হচ্ছে আমাদের যেটি করতে হবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশনের প্রয়োজনে এক বা একাধিকবার Add Found ও অনলাইন পেমেন্ট করা যাবে। মানে হচ্ছে আমরা যখন প্রথমবার পেমেন্ট করব আমাদের রেজিস্ট্রেশনের টাকা পেমেন্ট করার পরে পরবর্তীতে যদি আমরা কোনো স্টুডেন্ট অ্যাডমিট করাই, সেক্ষেত্রে ওই স্টুডেন্টের পার হেড টাকা হিসাব করে যত টাকা হবে তত টাকা আপনি পুনরায় অ্যাড করতে পারবেন। মানে আপনার স্টুডেন্ট অ্যাডমিশনের স্বার্থে আপনি যতবার ইচ্ছা ততবার Add Fund করতে পারবেন।
তো Add Found করার ক্ষেত্রে আপনি একাধিকবার করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নাই। এবং আপনি যদি একবার টাকা অ্যাড করতে যেয়ে আপনি অ্যাকাউন্ট তৈরি করেন, অর্থাৎ এই মেনুটা তৈরি করেন, Add Found অপশন আনেন, তাহলে এখান থেকে আবার এডিট করার সুযোগ রয়েছে। তো আমরা কিভাবে টাকাটা পেমেন্ট করবো সেটা দেখাচ্ছি। এখানে আপনি জাস্ট পে নাও অপশনে ক্লিক দিবেন। পে নাও অপশনে ক্লিক দেওয়ার পরে Sonali bank PLC payment gateway, আমরা দেখতে পাচ্ছি এখানে সোনালী ব্যাংকের সিস্টেম রয়েছে। তারপরে হচ্ছে এখানে রয়েছে কার্ড, আপনি ব্যাংকের কার্ড দিয়েও দিতে পারবেন, Nexus card, Visa card, Master card, যেটা রয়েছে কার্ড থেকেও পেমেন্ট করতে পারবেন। তারপর হচ্ছে আপনি বিকাশ থেকে পেমেন্ট করতে পারবেন, নগদ থেকে করতে পারবেন, রকেট, উপায়, সেলফিন, ট্যাপ, ওকে ওয়ালেট, তারপর হচ্ছে পে, অনেকগুলো রয়েছে। এখানে এটার নাম বোঝা যাচ্ছে না, এ হচ্ছে টেলিক্যাশ, তো এগুলো রয়েছে। আমাদের গেটওয়ে সবচেয়ে সহজ গেটওয়ে যেটি রয়েছে সেটি হচ্ছে আপনাদের নগদ থেকে আপনারা করতে পারেন বা বিকাশ থেকে করতে পারেন। তো আমরা নগদ দিয়ে করে দেখাচ্ছি, বিকাশ দিয়ে আপনি করতে পারবেন খুব ইজিলি। তো নগদ দিয়ে করার জন্য আপনি জাস্ট এখানে নগদ আইকনে ক্লিক করতে হবে। তো এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন মেইন অ্যামাউন্ট টাকা দেখাচ্ছে, প্রসেসিং ফি আছে 12 টাকা, অর্থাৎ আপনি এই টাকাটা জমা দেওয়ার সময় প্রসেসিং ফি নিবে 12 টাকা। টোটাল অ্যামাউন্ট হচ্ছে 912 টাকা 60 পয়সা। তো আপনি কনফার্ম অপশনে ক্লিক দিবেন। কনফার্ম বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার এই ধরনের একটা মেনু দেখাবে। এখানে আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি জাস্ট এখান থেকে ফোন নাম্বারটি তুলে দিতে হবে। আমরা ফোন নাম্বার তুলে দিলাম। ফোন নাম্বারটি উঠিয়ে দেওয়ার পরে আপনাদেরকে প্রসেসটে ক্লিক করতে হবে। প্রসেসটে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে ইন্টার ভেরিফিকেশন কোড, অর্থাৎ আপনার যেই সিমে Add Found করবেন, যে সিম থেকে, যেই নগদ নাম্বার থেকে, ওই নাম্বারে একটি মেসেজ যাবে, ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি আপনার এখানে দিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি বিকাশের কোড চলে আসছে। বিকাশের কোডটি আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে হচ্ছে প্রসেসড অপশনে ক্লিক করতে হবে। প্রসেসড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনার বিকাশের যে পিন নাম্বার সেটি এখানে বসিয়ে দিতে হবে। তো বিকাশের পিন নাম্বারটি আমরা বসিয়ে দেওয়ার পরে আমরা প্রসেসটে ক্লিক করে দিব। প্রসেসটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার বিকাশ থেকে টাকাটা কেটে নিয়ে যাবে এবং আপনাকে সাকসেস একটি মেসেজ দেখাবে, you have make a successful payment, a confirmation SMS has been sent to your mobile.
তো টাকাটা অ্যাড করার সাথে সাথে হচ্ছে আপনার মোবাইলে একটি কোড তারা দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনাকে একটা মেসেজে কনফার্ম করা হবে যে আপনার টাকাটা কনফার্ম করা হয়েছে। তো এরপরে হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে গো টু Add Fund, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার যে টাকাটা অ্যাড হয়েছে সেটা কিন্তু এখানে দেখাবে, অলরেডি দেখাবে। আপনি national skill standard basic July December batch registration fee হিসাবে 900 টাকা জমা দিয়েছেন। আপনি কত টাকা জমা দিয়েছেন সেটা দেখাবে। তারপর যেখানে লিখবে পেইড, এরপর হচ্ছে আপনার অনলাইন পে গুলো দেখাবে। আপনি এখান থেকে চাইলে শো পেমেন্ট ভাউচার, আপনি যে টাকাটা জমা দিয়েছেন এটা যদি কোনো প্রমাণ রাখতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে শো পেমেন্ট ভাউচারে ক্লিক দিবেন। শো পেমেন্ট ভাউচারে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার যেই খাতে যেই টাকাটা কাটা হয়েছে সেই রিসিপ্টটা এখানে দেওয়া হবে। তো আপনি এখান থেকে জাস্ট প্রিন্ট ভাউচারে ক্লিক দিবেন। প্রিন্ট ভাউচারে ক্লিক দেওয়ার পরে আপনি যদি প্রিন্ট করতে চান সরাসরি এখান থেকে প্রিন্টার সিলেক্ট করে প্রিন্ট করে দিবেন। আর যদি আপনি সেভ করে রাখতে চান তাহলে আপনি এখান থেকে সেভ অ্যাজ পিডিএফ দিয়ে জাস্ট এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার ডকুমেন্টটা এরকম সেভ হয়ে যাবে। তো দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে টাকা জমা দিয়ে ফেলেছি। বর্তমান ব্যালেন্স আমাদেরকে এখানে দেখাবে যে আপনার কত টাকা ব্যালেন্স রয়েছে। তো আমরা এখানে ব্যালেন্স দেখেন, বর্তমানে ব্যালেন্স এত টাকা। ইয়েস বাটনে ক্লিক করে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। প্রয়োজনে Add Fund মেনু থেকে ফান্ড অ্যাড করুন। প্রতি ট্রেড ন্যূনতম 5 জন শিক্ষার্থী থাকলে রেজিস্ট্রেশন করা যাবে। 5 জনের কম রেজিস্ট্রেশন করলে তা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। অর্থাৎ এক একটা ব্যাচে আপনার মিনিমাম 5 জন স্টুডেন্ট দিতে হবে। 5 জনের কম হলে কিন্তু রেজিস্ট্রেশন অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। মিনিমাম 5 জন থাকতে হবে। তো আমরা ইতিমধ্যে আমাদের এই রেজিস্ট্রেশন ফান্ড অ্যাড করেছি। আমাদের স্টুডেন্ট অনেকগুলো রয়েছে। আমরা কিন্তু স্টুডেন্ট এখানে দেখাচ্ছি যে স্টুডেন্ট কতজন। তো আপনার টোটাল স্টুডেন্ট এখানে শো করবে আপনি যতজন অ্যাডমিট করিয়েছেন। তো রেজিস্ট্রেশন কনফার্ম করার জন্য Add Fund করার পরে আপনি জাস্ট এখান থেকে এই ইয়েস বাটনে ক্লিক করতে হবে। আমরা একটি আপনাদেরকে কনফার্ম করে দেখিয়ে দিচ্ছি। এখানে আসার পরে আপনারা কোথায় যাবেন সেটি হচ্ছে আপনারা আসবেন। আবার আপনাদেরকে একটু দেখাই, আপনারা কিন্তু রেজিস্ট্রেশন অ্যান্ড অ্যাডমিশনে যাবেন। যাওয়ার পরে আপনারা কোথায় আসবেন, আপনারা আসবেন রেজিস্ট্রেশনে। রেজিস্ট্রেশনে আসার পরে এখানে আপনি প্রথমে কারিকুলাম সিলেক্ট করবেন, ন্যাশনাল স্কিল স্ট্যান্ডার্ড, জুলাই থেকে ডিসেম্বর আপনি ব্যাচ এখান থেকে নির্ণয় করতে হবে। তারপর হচ্ছে কোন ট্রেড, আমাদের তিনটা রয়েছে, electrical, house wiring, plumbing and pipe fitting, আর হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন। তো আপনারা যেটাতে করবেন, এখানে তিনটা ট্রেডে কিন্তু আমরা স্টুডেন্ট নিচ্ছি। তো আপনারা যে ট্রেডে করবেন সেটা আপনাদের ট্রেড আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন সিলেক্ট করলাম। করার পরে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনে আমাদের যে স্টুডেন্টগুলো আমরা এডমিট করিয়েছি সেগুলো কিন্তু এখানে শো করবে।
তো এখানে আসার পরে আপনাকে জাস্ট এখানে ইয়েস বাটনে ক্লিক করতে হবে। তো এখানে আপনাদেরকে ইয়েস বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাকে একটি নোটিফিকেশন দেখাবে যে এই শিক্ষার্থী রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, আপনি আসলে বুঝে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন নাকি না বুঝে, সেটি অ্যালার্ট করে দিয়েছে কারিগরি শিক্ষা বোর্ড। তো আমরা এখানে আসার পরে জাস্ট এখান থেকে ইয়েসে ক্লিক করে দিব। ইয়েস ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এখান থেকে সেই স্টুডেন্টের নাম কিন্তু চলে গেছে অলরেডি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রথম স্টুডেন্ট ছিল যে মেহেদী হাসান রাতুল, ও কিন্তু চলে গেছে। এখন আমরা ওরে কোথায় পাবো? ওর নাম অর্থাৎ রেজিস্ট্রেশন হওয়ার পরে রেজিস্ট্রেশন হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন? ইয়েস দেওয়ার পরে যদি চলে যায় তাহলে আপনি ব্যাপার বুঝবেন না যে আপনার মনে হয় এই নামটাই ডিলিট হয়ে গেছে। এটা কিন্তু এখান থেকে চলে গেছে লিস্ট থেকে। তার মানে রেজিস্টার্ড যারা স্টুডেন্ট কনফার্ম হয়েছে তারা কিন্তু অন্য লিস্টে। তো আমরা এখান থেকে কোথায় যাব? আমরা জাস্ট এখান থেকে রেজিস্টার্ড স্টুডেন্ট লিস্টে ক্লিক দিব। এই রেজিস্টার্ড স্টুডেন্ট লিস্টে ক্লিক দেওয়ার সাথে সাথে আমরা কিন্তু যে নামটি মাত্র কনফার্ম করেছিলাম সেই নামটি এখানে শো করেছে। তো এখন যদি এই স্টুডেন্ট কোনোভাবে পরীক্ষা দিতে অপারগতা জানায় বা পরীক্ষা না দিতে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এখান থেকে আবার ক্যান্সেলও করতে পারবেন। তো একজন স্টুডেন্ট কনফার্ম করার পরে এরপরে হচ্ছে আপনি চাইলে ক্যান্সেল করতে পারবেন। আবার যদি স্টুডেন্টের কোনো তথ্য আপনার পরিবর্তন করা প্রয়োজন হয় তাহলে আপনি এখান থেকে চাইলে পরিবর্তন করতে পারবেন। পরিবর্তন করে আপনি কিন্তু কনফার্মে ক্লিক করতে পারবেন। অর্থাৎ আপনার একজন স্টুডেন্টের তথ্য দেওয়ার পরে আপনি একদম এডমিট কার্ড আসার আগ পর্যন্ত, অর্থাৎ যতদিন আপনার এই অ্যাডমিশন করার সুযোগ থাকবে, তারিখ থাকবে, ততদিন পর্যন্ত কিন্তু আপনি এদের তথ্য পরিবর্তন করতে পারবেন। কোনো তথ্যে যদি সমস্যা হয়, কোনো তথ্য পরিবর্তন করার প্রয়োজন হয়, তাহলে আপনারা অবশ্যই সেখান থেকে পরিবর্তন করে জাস্ট আপনি অ্যাপ্লাই চেঞ্জে ক্লিক দিলে আপনার এটা পরিবর্তন হয়ে যাবে। তো আসলে আপনারা যারা এই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন অনেক সময় ধরে, আপনারা যারা আমাদের এই পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে রয়েছেন আপনাদেরকে ভালোবাসা জানাই। আর বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যেই কোনো কাজের হেল্পের জন্য আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।